ভয়াবহ পরিস্থিতি ভারতের পড়শি দেশ নেপালে। বন্যার কারণে একাধিক জায়গায় ধস এবং তার জেরে প্রচুর মানুষের মৃত্যু ঘটেছে ইতিমধ্যেই। নেপালের বন্যায় মৃতের সংখ্যা ছাড়িয়ে গেল একশো সত্তরের গণ্ডি। এক সর্বভারতীয় সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, শুক্রবার থেকে নেপালে যে বিপর্যয় শুরু হয়েছে, রবিবার রাত পর্যন্ত তাতে নিখোঁজের সংখ্যা বিয়াল্লিশ, মৃত্যু আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজধানী কাঠমান্ডুর কাছে বাগমতী নদী এবং তার উপনদীগুলির জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। কোথাও কোথাও নদীর জল দুকুল ছাপিয়ে লোকালয়ে ঢুকে পড়েছে। তাতে ভেসে গিয়েছে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং অনেক গাড়ি। কাঠমান্ডুতে হাইওয়েতে ধস নেমে একসঙ্গে পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে রবিবার। কমপক্ষে চার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের মধ্যে একশো এগারো জন গুরুতরভাবে আহত। তিনশো বাইশটি বাড়ি থেকে শুরু করে ষোলোটি ব্রিজ, ন্যাশনাল হাইওয়ে সহ বহু রাস্তা ধসের কারণে ক্ষতিগ্রস্ত। মূলত পূর্ব এবং মধ্য নেপালের বিস্তীর্ণ অঞ্চল কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের উদ্ধার করা হয়েছে। নেপাল প্রশাসন সূত্রে খবর, কাঠমান্ডুর দক্ষিণ অংশে একটি হাইওয়েতে রবিবার ধস নামে। ওই সময় রাস্তায় তিনটি যাত্রীবাহী গাড়ি ছিল, ধসে সেগুলি চাপা পড়ে যায়। ওই তিনটি গাড়িতে থাকা মোট পঁয়ত্রিশ জনের মৃতদেহ উদ্ধার করা গিয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত এলাকায় উদ্ধার কাজে নামানো হয়েছে তিন হাজারেরও বেশি নিরাপত্তা কর্মীকে। হেলিকপ্টার এবং মোটর বোটের মাধ্যমে বিচ্ছিন্ন এলাকায় পৌঁছে উদ্ধার কাজ চালাচ্ছেন তারা। নেপাল সেনা, পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী যৌথভাবে কাজ করছে দিন রাত এক করে। জায়গায় জায়গায় রেস্কিউ অপারেশন চালানো হচ্ছে। ইতিমধ্যে একশো বাষট্টি জনকে এয়ার লিফটে করে উদ্ধারও করা হয়েছে। পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রীও। নেপালের আবহাওয়া দফতর জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় নেপালে প্রবল বৃষ্টিপাত হয়েছে। কাঠমান্ডু বিমানবন্দরের কাছে একটি জায়গায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টির হিসাব পেয়েছে আবহাওয়া দফতর। দু হাজার দুই সালের পর থেকে যা আর কখনো হয়নি। বৃষ্টি এবং মুহুর্মুহু ধসের কারণে রাজধানী কাঠমান্ডু নেপালের বাকি অংশ থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিপর্যয়ে আটকে পড়েছেন অনেক পর্যটকও। কেউ কেউ বলছে, নেপালে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তা গত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরে দেখাই যায়নি। পরিস্থিতি সামাল দিতে পথে নেমেছে একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনও।